ফেসবুক থেকে টাকা ইনকামের সহজ পথ, পাঁচটি ভুল এড়িয়ে চলবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময় ফেসবুক থেকে টাকা ইনকাম করাটা সত্যি অনেক সহজ হয়ে গেছে। এখন সাধারণ মানুষ চাইলেও ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবে। এক নাম্বার, ইনভাইট করে কখনোই ফলোয়ার বাড়ানো যাবে না। ইনভাইট করে আপনি পাঁচ ছয় সাত দিনে দশ হাজার ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন, কিন্তু একটা কথাই মাথায় রাখবেন, আপনি যখন একসাথে পাঁচশো বা এক হাজার বন্ধুদেরকে ইনভাইট করে দিবেন আপনার আইডি বা ফেসটা ফলো করার জন্য, ফেসবুক মেটা এটা অবশ্যই ধরতে পারবে, আপনার আইডি বা ফেসকে স্প্যাম হিসেবে ধরে নেবে। তাই আপনি যদি ইনভাইট করে ফলোয়ার বাড়াতে চান, আপনি পঞ্চাশ জন বা চল্লিশ জন পঞ্চাশ জনের বেশি আপনি কাউকে ইনভাইট করে কখনোই ফলোয়ার বাড়াবেন না। তাই এই ভুলটি আমরা অনেকেই করে থাকি, আজ থেকে এই ভুল থেকে একেবারেই বিরত থাকবেন। সবচাইতে বুদ্ধিমানের কাজ হচ্ছে অর্গানিক ফলোয়ার সংগ্রহ করা। অর্গানিক ফলোয়ার কিভাবে বাড়াবেন? অর্গানিক ফলোয়ার বাড়াতে হলে আপনাকে নিয়মিত পোস্ট করতে হবে, নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, নিয়মিত রিলস ভিডিও আপলোড করতে হবে। তবে আপনি ভিডিওতে কি বলেছেন, ভিডিওতে কি রেখেছেন সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনি ভিডিওতে এমন বাজে বলবেন বা এমন কিছু দেখাবেন যাতে দর্শক আপনার ভিডিও দেখার সঙ্গে সঙ্গে ফলো করে নেয়। তাই অর্গানিক ফলোয়ার বাড়ানোটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। দুই নাম্বার, আমি যখন অন্যের পোস্ট বা কোনো ভিডিওর নিচে কমেন্ট করতে যাই, সেখানে আমি অনেকগুলো কমেন্ট দেখতে পাই যে আমার আইডিতে ঘুরে আসবেন, আমার বাড়িতে আপনার দাওয়াত রইল। আপনি যখন এই ধরনের কমেন্ট করবেন, সেখানে আপনার আইডি বা ফেসকে স্প্যাম হিসেবে ধরতে পারে। আপনার কোনো একটা কমেন্টের মাধ্যমে যদি স্প্যাম চলে আসে, আপনার সেই ফেস বা আইডি কখনোই মনিটাইজেশন হবে না। তাই এই ধরনের কমেন্ট করা থেকে একেবারে বিরত থাকবেন। হ্যাঁ ঠিক আছে, কমেন্ট করা ভালো, আপনি কমেন্ট করতে পারেন, কাউকে একটা ভালো কমেন্ট করতে পারেন, গুড ভালো বা ভিডিওটি ভালো লাগলে এভাবে কমেন্ট করতে পারেন। আপনি যখন এভাবে কমেন্ট করবেন সেভাবে আপনার ফলোয়ার বাড়বে, সেই ফলোয়ার বাড়াতে কোনো সমস্যা হবে না। তবে কাউকে বা ফেসবুকে ইগনোর করে কমেন্ট করবেন না। যেমন আপনি ফেসবুক থেকে বা কাউকে কমেন্ট করতেছেন, তাই এই ধরনের কমেন্ট একেবারেই করবেন না যে আমার আইডিতে দাওয়াত রইলো, আমার আইডিতে ঘুরে আসবেন। তিন নাম্বার, অন্যের ভিডিও শেয়ার করা যাবে না। আপনি যে আইডি বা পেজ থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন সেই আইডি বা পেজে অন্যের ভিডিও শেয়ার করবেন না। আপনি যখন অন্যের ভিডিও শেয়ার করবেন, সেই ভিডিওর মধ্যে যদি কোনো কপিরাইট লঙ্ঘন থাকে বা কোনো গাইডলাইন লঙ্ঘন থাকে, সেই কপিরাইট লঙ্ঘন বা গাইডলাইন লঙ্ঘনটা আপনার আইডি বা পেজে চলে আসতে পারে। এতে আপনার মনিটাইজেশন চলে যাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট নিশ্চিত। তাই অন্যের ভিডিও কখনো শেয়ার করা যাবে না। আপনি যে আইডি বা পেজ থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন সেই আইডি বা পেজে কখনোই অন্যের ভিডিও শেয়ার করবেন না। চার নাম্বার, কাউকে হিংসামূলক বা তুচ্ছমূলক কমেন্ট করা যাবে না। আপনি যখন কাউকে হিংসামূলক বা তুচ্ছমূলক কমেন্ট করবেন, সেই কমেন্টে স্প্যাম ধরিয়ে দিবে ফেসবুক, এটাই নিশ্চিত। আপনি যখন কাউকে বা হিংসামূলক তুচ্ছমূলক কোনো কন্টেন্ট আপলোড করবেন, সেই কন্টেন্টের মধ্যে আপনার কমিউনিটি গাইডলাইন ধরা হবে। তাই এগুলো থেকে একেবারে বিরত থাকবেন। সবচাইতে ফেসবুক সুস্থ রাখাটাই জরুরি। পাঁচ নাম্বার, নিজের ভিডিও নিজে দেখা যাবে না। সর্বশেষ গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনি যে ভিডিওটা নিজে আপলোড করছেন সেই ভিডিওটি আবার আপনি নিজে দেখতেছেন, আপনার সেই ভিডিওর রিচ এঙ্গেজমেন্ট একেবারে কমিয়ে দেওয়া হবে এবং যে পরিমাণ রিচ এঙ্গেজমেন্ট আসবে সেই পরিমাণ রিচ এঙ্গেজমেন্ট থেকে মনিটাইজেশন ধরা হবে না। তাই সবচেয়ে জরুরি আপনি এই ফার্স্ট এই পাঁচটি বিষয় সবসময় মাথায় রাখবেন, এই পাঁচটি বিষয় এগিয়ে চলবেন। আপনি যখন একটা ভিডিও নিজের ভিডিও নিজে দেখবেন বা একই মোবাইল থেকে আপলোড করেছেন আবার সেই মোবাইল থেকে সেই ভিডিওটি দেখতেছেন, হতে পারে আপনি অন্য আইডি থেকে দেখতেছেন বা অন্য পেজ থেকে দেখতেছেন, ফেসবুক অ্যালগরিদম বুঝতে পারবে যে আপনি একই মোবাইল থেকে সেই ভিডিওটি বারবার প্লে করতেছেন। তাই এগুলো কখনোই করবেন না। আপনি নিজের ভিডিও নিজে দেখতে পারবেন। আপনার আশেপাশে যদি কোনো বন্ধু থাকে তাদের মোবাইলটা হাতে নিয়ে আপনি সেখান থেকে নিজের ভিডিও নিজে দেখতে পারবেন। ওকে ফ্রেন্ডস, এই ভিডিওতে যে পাঁচটি ভুলের কথা বলা হয়েছে, আপনি যদি এই পাঁচটি ভুলের মাধ্যমে কোনো একটি ভুল করে থাকেন, আজকে থেকে সেই ভুলগুলো থেকে একেবারে বিরত থাকবেন। আজ থেকে সেই ভুলগুলো কখনোই করবেন না। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন, অবশ্যই ফেসবুকের সফলতা খুব সহজে আপনার হাতের নাগালে রয়েছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।